এই বাঁশিটির নাম লাইনেট, যা নতুন প্রজন্মের অনেকেরই অজানা। শুধু লাইনেট নয়, ট্রাম্পেট, সাইট ডাম, ঢোল ও ঢাক সহ এরকম রয়েছে অসংখ্য পুরনো বাদ্যযন্ত্র। এসব যন্ত্রের সুর ও তাল বাঙালির উৎসবে এনে দেয় আলাদা মাত্রা।
কেউর বাড়ি গেলে পাঁচ হাজার পাই, কেউর বাড়ি গেলে দুই হাজার পাই, কেউর বাড়ি গেলে বিশ হাজার পাই। এইভাবে আমরা চলতে আছি। একশো জন সদস্য আমি শিখাইছি এরা।
একটা সময় হারমোনিয়াম, ঢোল, তবলা, বেহালা ছাড়া গান বাজনা চিন্তাই করা যেত না। লোকজ সংস্কৃতির প্রতিটি আয়োজনে একসময় ব্যবহার করা হতো এসব বাদ্যযন্ত্র।
দশজনের, সাতজনের এগুলা টিম লই আমরা যাই। মনে করো মাঘ ফাল্গুন আইলে একটু বেশি টাকা মিলে, দশ পনেরো হাজার টাকা, বিশ হাজার টাকা মিলে। আর।
গ্রাম বাংলার লোকজ জ্ঞান ও সৃজনশীলতায় বহুকাল ধরেই হারমোনিয়াম, ঢোল, তবলা, বেহালা সহ নানা লোকজ বাদ্যযন্ত্র তৈরি করতেন কারিগররা, যা ব্যবহার হতো গ্রামগঞ্জের পালাগান, যাত্রাপালা, পুতুল নাচ সহ বাউল গানের আসরে।
ডিজিটাল যুগে ডিজিটাল নিত্য নতুন ইলেকট্রনিক্স যন্ত্র সামগ্রী বার হওয়ার কারণে আমাদের এই দেশীয় যন্ত্র ডিমান্ড অনেক কম। তা বিয়াতে গেলে আগে যে সম পরিমাণ টাকা মিলতো, এই সম পরিমাণ টাকা মিলে না। আরও বিভিন্ন জাতপাত বর্ণ বৈষম্য শিকার হইতে হয়।
কিন্তু সংরক্ষণ ও সচেতনতার অভাবে এসব যন্ত্র আজ হারিয়ে যাওয়ার পথে। উপকরণের দাম বেড়ে যাওয়ায় বেশিরভাগ বাদ্যযন্ত্রই আর তৈরি করেন না কারিগররা।
আমরা এখন বর্তমানে যেভাবে দরিয়া রাখলাম, পরবর্তী সন্তানে দরিয়া রাখতে পারবো বলে মনে মনে করতাম না।
সত্তর বছর হয়ে গেছে কি আমার বয়স। আমি সত্তর বছর থাকি এই পর্যন্ত এই ব্যবসায়ী চল্লিশ সংসার অসল কি কর্ম খাইমু কিতা করি আর বাঁচমু কি করি এইভাবে।
কাজের চাপ না থাকায় অনেকেই অলস সময় পার করছেন, আবার কেউ কেউ পেটের তাগিদে ছেড়েছেন বাপদাদার পেশা।
এখন আমরা শিখছি, এখন অনেক কিছু বাড়িছে, এখন তো ব্যান্ড পার্টি অনেক লোকে নেয় না। পূজার সময় পূজা ব্যান্ড পার্টি আমরা যাই, বা বিয়ার সময় বিয়া ব্যান্ড পার্টি যাই, কিন্তু অনেক সময় বেকার থাকে। এখন বেকার অবস্থায় কি করে খাইতাম।
বরাদ্দ না থাকায় এ পেশায় জড়িতদের জন্য কিছু করতে না পারার অপারগতার কথা জানালেন জেলার সমাজসেবা অধিদপ্তরের উপপরিচালক মোহাম্মদ হাবিবুর রহমান।
শব্দ করে এদেরকে আর্থিক কোনো সহযোগিতা দেওয়া যায় কিনা, এটা আমাদের বছরখানেক আগে আমরা একটা জরিপ করছি। ওইটা একটা দলিতদের একটা প্রজেক্ট নেওয়ার কথা অধিদপ্তর থেকে সেকেন্ড ফেজে প্রজেক্টটা নিলে এদের জন্য একটা অর্থের সংস্থান থাকবে, তখন তাদেরকে আমরা একটা সহযোগিতা করতে পারবো। না, চা শ্রমিকের আওতায় যদি তারা থাকে, চা শ্রমিক জনগোষ্ঠী যদি হয় তাহলে অবশ্যই তারা পাবে, এবং স্পেসিফিক যদি কোনো লোক না পায় সে লিখিত অভিযোগ দিলে আমরা ওই মানে সিস্টেমে সার্চ করে দেখবো বা আমার ঊর্ধ্বতন কর্তৃপক্ষের কাছে আমরা একটা তালিকা দেবো।
মৌলভীবাজারের প্রায় সাত থেকে আট হাজার মানুষের ঐতিহ্যবাহী এ পেশা টিকিয়ে রাখতে সরকারি পৃষ্ঠপোষকতা দরকার বলে মনে করছেন সংশ্লিষ্টরা।